Hello, good morning my beautiful lovely lovely friends. সকলে খুব ভালো আছো তো? তোমাদের কাছে অনেক দিন পর এলাম, সময়ের জন্য সব সময় ইচ্ছা থাকলেও আসা হয় না। তো দেখো, আমি তো সব সময় একটা সবজি নিয়েই তোমাদের কাছে আসি, রেসিপি নানান ধরনের, কিন্তু আমি তো যেহেতু একটু ভেজিটেবলসই পছন্দ করি, সেই জন্য সেরকম কিছু আমার প্রিয় রান্না সবসময় তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। তো ঠিক সেরকমই একটি রান্না আমার এই। আমরা তো পালং শাক নানাভাবে খাই, নানাভাবে, মানে তার মানে ইভেন মাটন দিয়েও পালং শাক হয়, ইভেন চিকেন দিয়ে, সব কিছু দিয়ে ভালো হয়। তো আমি আজকে কিন্তু, তো যেহেতু আমি ননভেজটা খুব কম করি, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সমস্ত রকম সবজি দিয়ে পালং শাকের একটা রেসিপি, যেটা কিনা হবে তোমার সর্ষে বাটা দিয়ে। দেখো, এর মধ্যে আমি দিয়েছি সবজি, সেটা দিয়েছি শিম, দিয়েছি আলু, দিয়েছি বাঁধাকপি, দিয়েছি বিনস, দিয়েছি কুমড়ো, দিয়েছি ফুলকপি বড় বড় করে। দেখো ফুলকপি আছে অনেক বড় বড় করে। আর তার সাথে আছে যেটা আমরা এখন ভীষণ করি এই সময়টা, শীষ পালং। তো আমি গোটাটা ভালোবাসতাম, আমাদের বাড়িতে গোটা হয় না, শ্বশুর বাড়িতে বা বাপের বাড়িতে হয় না, কিন্তু আমার মামার বাড়িতে আমি খুব খেতাম, সেটা আমি না ভীষণভাবে মিস করি, সেটা গোটা। দেখো আমি দিয়ে দিলাম ধনে পাতা, কারণ আমি পালং শাকে সব সময় ধনে পাতা ইউজ করি, আমার খুব ভালো লাগে ফ্লেভারটা। এমনি আমি একটু ধনে পাতা পছন্দ করি। একটু মজে যাবে এইটা। আমি কদিন খুবই ব্যস্ত থাকছি, কারণ আমার যে আর কি আমাকে সব সময় সাহায্য করে সে খুব শরীর খারাপ, আসছে না। যেদিনকে রামের বিজয় উৎসব হলো অযোধ্যাতে, সেদিন এত আনন্দ করে রামের গান গেয়েছে, সব করেছে। সেদিনই বাড়ি যাবার পথে রাস্তায় পড়ে গিয়ে ঠ্যাঙে অসুবিধা, এখন অসুস্থ, এই কদিনের ছুটি নিয়েছে। একা হাতে সব করছি, এবং এই বয়সে সেটা খুবই কষ্ট।
এটা ভীষণ ভালো খেতে হয়, এটাও আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা একটা দুর্দান্ত রান্না। দুর্দান্ত রান্না বলতে আমার কাছে দুর্দান্ত, সবার কাছে নাও হতে পারে, কারণ আমি তো খুব শাকসবজি ভালোবাসি। আমি যেমন প্রকৃতি ভালোবাসি, তেমনি আমি শাকসবজি খেতেও ভালোবাসি। আমি মাছ মাংস পছন্দ খুব করি না, চিরদিনই, আজকে বয়স হয়েছে বলে না, কোনোদিনই করি না। তো এটা ভীষণ ভালো খেতে হয়, এটাও গরম ভাতে মিষ্টি মিষ্টি একটা শীষ পালংয়ের সর্ষে শীষ পালং, যেটা দুর্দান্ত হয়। সর্ষের সাথে আমি নুনটা দিয়ে রেখেছি। আর এগুলো সমস্ত সবজিগুলো আমি ব্লাঞ্চিং করে রেখে দিয়েছি, এগুলো সব ব্লাঞ্চিং করা। শাকে তো জেনারেলি জল লাগে না, কিন্তু আমি একটু দেব ওই মশলা ধোয়া জল। ক্যামেরা ধরে এত সুন্দর করে এটা নাড়ানো যায় শুধু যে বলার মতো নয়, কিন্তু ক্যামেরা ধরে যেটা অত্যন্ত অসুবিধা সেটা হয় না। তাই ক্যামেরা রেখে আবার একবার মনের সুখে এটাকে এক হাতে সাঁড়াশি আর এক হাতে খুন্তি দিয়ে খুব মনের সুখে নাড়িয়ে নেব। নাড়িয়ে এটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। কিন্তু সবজিগুলো জানো তো আমি স্টিম করিনি পুরো, আমি ব্লাঞ্চিং করেছি। কারণ কি হয়, একটু তো এটা কষবই, তো সর্ষে দেওয়া হয়ে গেছে, সর্ষে বাটা বেশিক্ষণ রাখবো না, যদিও আমি নুন দিয়ে বাটি, তবুও। আর একটু তেল, একদম এটা মানে কড়ার সাথে লেগে যাবে, তারপর আমি নামাবো। কড়ার সাথে একদম লেগে যাবে, একদম কিচ্ছু থাকবে না, মানে এত শুকনো করবো আর কি রান্নাটা। আর এর মধ্যে ফোড়ন দিয়েছি আমি, তেলে সর্ষের তেল দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার গরম করা তেল, এটা মিক্সড আছে। আর সর্ষের তেলের মধ্যে কালো জিরে, সর্ষে এগুলোকে ফোড়ন দিয়ে আমি তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি, বাস হয়ে গেল। তো বন্ধুরা সকলে খুব ভালো থেকো। আমি সঞ্চিতা, ইনক্রেডিবল ইউটিউব জার্নি থেকে তোমাদের কাছে এসেছিলাম। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আরও ভালো থেকো, কেমন? সবাই আনন্দে থেকো, হ্যাপি থেকো, ব্লেসড থেকো, সুস্থ থেকো, কেমন? Take care, tata, bye.